দুদিন দুদিন সময় নাই উল্লেখ করে দিলাম দুদিন দুদিন জন্য বা।
Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Sumaiya Soha from Milana. কি অবস্থা সবার? আজকে ধামাকা ডিসকাউন্ট নিয়ে চলে এসেছি শপে, মানে স্পট পারচেসে কিন্তু আপনারা প্রতি আঘানুরে পেয়ে যাচ্ছেন সেভেন ফিফটি টাকা না, সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? আজকে এবং কালকে, রাইট? আমরা হচ্ছে আজকে এবং কালকে যারা যারা হচ্ছে স্পট পারচেসে আমরা আঘানুর কালেক্ট করবো তারা কিন্তু প্রতি আঘানুরে পেয়ে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? সবাই একটু তাড়াতাড়ি জয়েন করতে হবে অ্যান্ড দৌড়ে চলে আসতে হবে আউটলেটে। আউটলেট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park ground floor and shop number হচ্ছে জিরো ফোর টু এ। আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কের মেইন গেট দিয়ে ঢুকবো, হাতের বামে সর্বপ্রথম যে গলিটা দেখতে পাবো সেটাতে এক থেকে দুই মিনিট হাঁটলে আমরা আমাদের মিলানার আউটলেটটা পেয়ে যাবো, ঠিক আছে? আজকে আমাকে একটু রোগী রোগী লাগতেছে because hot pink পরেছি, সামনাসামনি ঠিক লাগতেছে, বাট স্ক্রিনে আমার মনে হয় মনে হচ্ছে আমাকে দেখে যে আমার মেবি মানে স্কিনটা একদম ইয়েলো ইয়েলো হয়ে আছে, পুরো অবস্থা খারাপ। বাট এটা কিন্তু সামনাসামনি খুব ভালো লাগে। এটা আমার ফল্ট যে আমারই সব দোষ যে আমাকে হট পিঙ্কে মানায় না, ঠিক আছে? সো আমরা যেটা পরে আছে এটা খুব সুন্দর, ছয়টা কালার না ভাইয়া? ছয়টা কালার, পাঁচটা কালার আছে, পাঁচটা অ্যামেজিং কালার আছে। কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। যারা যারা স্পট পারচেস করতে চাচ্ছি চলে আসবো, because spot purchase আগানোর উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেভেন ফিফটি টাকা ডিসকাউন্ট, ওকে? সাতশো পঞ্চাশ টাকা করে আমরা ডিসকাউন্ট পেয়ে যাব প্রতি আঘানুরে, অ্যান্ড এই ডিসকাউন্টটা আজকে এবং কালকের জন্য। সো সবাই চলে আসবেন, এসে দেখে শুনে পারচেস করবেন। সো আমরা ফার্স্ট একটু কালারগুলো দেখাই যে কি কি কালার আমরা এভেলেবল পাচ্ছি এই আউটফিটটায়, ঠিক আছে? ওগুলো দেন। ওয়াও, মেরুনটা কি সুন্দর। এই যে এই হচ্ছে কালারগুলো, একটা আমি অলরেডি পরে আজকে হট পিঙ্ক কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আছে অ্যান্ড এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে। এক এক করে দেখাবো, বাট তার আগে আমি একটু জাস্ট কালারগুলো দেখাচ্ছি। এই হচ্ছে একটা কালার অ্যান্ড এই হচ্ছে আনাদার ওয়ান, খুবই সুন্দর, ঠিক আছে? এক একটা এক একটা এত সুন্দর সুন্দর কালার। আচ্ছা মেরুনটা আমাকে দেন, এত সুন্দর মেরুনটা, এত সুন্দর যে মেরুনটা ফার্স্ট দেখাই। এই যে এইটা হচ্ছে আমাদের মেরুন ওয়ান, ওকে? এটা একটু আনারকালি স্টাইল বা আঙ্গারখা আংরাখা যেটা বলে সেই স্টাইলে করে দিয়েছে। খুব সুন্দর করে পার্ল ডিজাইন আছে এখানে, লেস ওয়ার্ক আছে, এন্ড অলসো অল ওভার ড্রেসে আছে খুব সুন্দর সিকোয়েন্স, পার্ল এই টাইপের ডিজাইন অ্যান্ড পার্ল সিকোয়েন্সগুলো খুব সুন্দরভাবে সেট করে দিয়েছে। ফুল বডিটার মধ্যে আপার সাইড লোয়ার সাইড পুরো ডিজাইন করা থাকবে, ঠিক আছে? অ্যান্ড নিচে যে আমরা পোর্শনটা দেখতে পারছি এখানে কিছু বিটস ওয়ার্ক আছে, পার্লের ডিজাইন আছে অ্যান্ড টার্সেল ওয়ার্ক আছে। আপু ডিসকাউন্ট কি অনলাইনে হবে না? না আপু অনলাইনে না, আমরা জাস্ট স্পট পারচেসে পেয়ে যাচ্ছি। শোরুম থেকে যারা ড্রেসেস কালেক্ট করবো তারা জাস্ট শুধুমাত্র আঘানুরের উপর এই ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছে, সেভেন ফিফটি টাকার ডিসকাউন্ট, অ্যান্ড এই ডিসকাউন্টটা আজকে এবং কালকের জন্য, ঠিক আছে?
ওকে, সো এবার চলে যাচ্ছি এই সুন্দর ড্রেসটার ব্যাক সাইডের পোর্শনে। ব্যাক সাইডে খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছে অ্যান্ড পুরোটা ব্যাক সাইডে কিন্তু, সরি দোপাট্টাতে কিন্তু আমরা ফ্লাওয়ার ডিজাইন পাবো। ইভেন হচ্ছে আমরা একটু ছিটে ছিটে ডিজাইন করা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর শিফন মেটেরিয়ালের থাকছে and it's a three piece by the way. এটার সাথে একটা সুন্দর কাতান মেটেরিয়ালের আমরা হচ্ছে ট্রাউজার পেয়ে যাচ্ছি, যে ট্রাউজারটা এত সফট, এত সফট, আপনারা যারা কাতান ভেবে ভয় পান তারা এই কাতানটা দেখলে লিটারালি খুশি হয়ে যাবেন, যেটা কটনের থেকেও বেশি আরামের। ওকে, অ্যান্ড এই তো আমাদের পুরো ড্রেসের লুকটা। এটার আমরা টোটাল পাঁচটা কালার পাবো। আমি অলরেডি একটা পরে আছি, এটা হচ্ছে সেকেন্ড নাম্বার। অ্যান্ড এছাড়াও হচ্ছে আমরা বাদ বাকি কালারগুলো দেখে নিব। অ্যান্ড এই বিউটিফুল ড্রেসটার হচ্ছে আমাদের ইচ ড্রেস প্রাইস তিন হাজার নয়শো নব্বই না, তিন হাজার নয়শো নব্বই টাকা, খুবই কম প্রাইস। তিন হাজার নয়শো নব্বই টাকায় এত সুন্দর একটা আউটফিট পাচ্ছি, তাও আবার three piece ready to wear collection. এবার চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এগুলোর কিন্তু প্রত্যেকটারই এই যে এরকম টার্সেল করা থাকবে সাইডে, যেটা কিনা আমরা এরকম প্যাকেজিং অবস্থায় পাবো। নেকটাও কিন্তু সেম প্রসেসের ওয়ার্ক, আমরা প্রতিটা ড্রেসের নেক সব কিছুই সেম পাবো। এই যে পাঁচটা কালেকশন আমি দেখাবো সবগুলোই সেম, জাস্ট কালার ডিফারেন্ট থাকবে। হ্যাঁ, আচ্ছা আপু, পেজের ডিসকাউন্টের ড্রেসগুলো কি দেখাবো আপু? পেজের না আজকে দেখাবো না আপু, না আজকে জাস্ট স্টোর থেকে কিছু সুন্দর কালেকশন দেখিয়ে দিব। বাই the way স্টোরে কিন্তু ডিসকাউন্ট চলছে, আপনারা আজকে এবং কালকে যারা স্পট পারচেসে আঘানুর কালেক্ট করবেন, আঘানুর উপর আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, সেটা হচ্ছে সেভেন ফিফটি টাকা ইচ ড্রেস ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? সো চলে আসবেন আউটলেটে ডিসকাউন্ট এভেল করতে। অ্যান্ড আঘানুর উপরে কিন্তু জাস্ট থাকছে। ওকে, পুরোটা নেকে আমরা পাচ্ছি পার্ল, জারি সুতো, সিকোয়েন্স, এই টাইপের ডিজাইন অল ওভার বডিতে কাজ আছে। নিচে এরকম সুন্দরভাবে পার্লের কাজ করে দিয়েছে, বেস ওয়ার্ক আছে। সাথে আমরা পাবো একটা বিউটিফুল স্লিভসের পোর্শন, স্লিভসটা ছিটে ছিটে কাজ সহ প্যানেল করে দিয়েছে। তাছাড়াও পাচ্ছি একটা বিউটিফুল দুপাট্টা, দুপাট্টাটা পুরোটাতে ছিটে ছিটে কাজ করা থাকবে। সাথে পাচ্ছি একটা সুন্দর ট্রাউজারের পোর্শন, ট্রাউজারটার কিন্তু আমরা নিচে এরকম সুন্দর লাইক অনেক ঘের পাবো। যারা যারা হচ্ছে নিতে চাচ্ছি লেট করবো না, একদম কাতান মেটেরিয়ালের থাকবে, প্লাজো স্টাইলে ট্রাউজার থাকছে। It's a three piece set, price পড়ে যাচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ ও নব্বই নব্বই তিন হাজার নয়শো নব্বই টাকা। ওকে, এবার চলে যাই এইটারই আরেকটা কালারে, যেটা কিনা কতা কলা কলা পাতা, ঠিক আছে, কলা পাতা কালারের। কলা পাতা বলতে একটু লাইট অলিভ বলতে পারি, একদম অলিভ অলিভ শেড, খুব সুন্দর একটা কালার, যেটা আপনি সামনাসামনি দেখলে আরো বেশি লাইক you know ভালো লাগবে। কালারটা সামনাসামনি খুব বেশি সুন্দর। এই যে এরকম টার্সেল ওয়ার্ক থাকবে, নেকটা পার্লের ওয়ার্ক আছে, লেস ওয়ার্ক আছে, সিকোয়েন্স, অ্যান্ড then এরকম ফ্লাওয়ার ডিজাইন, পার্লের ওয়ার্ক, আপার লোয়ার সব কিছু কাজ করা আছে। স্লিভসটাও খুব সুন্দর, পুরোটা স্লিভসে ডিজাইন করা, ঠিক আছে? অ্যান্ড এই তো আমাদের ব্যাকের পোর্শনটা, সাথে স্লিভসের কাজ তো থাকবে, অ্যান্ড তাছাড়াও হচ্ছে দুপাট্টাতেও কাজ আছে, ঠিক আছে? ফ্রন্ট, ব্যাক, স্লিভস, দুপাট্টা সবকিছুতেই কাজ থাকবে। সাথে থাকছে একটা সুন্দর কাতান মেটেরিয়ালের পুরো কাজ করা একটা ট্রাউজার। ওকে, এটা একটু প্লাজো কাটের মধ্যে আছে। So it's a four piece set আমরা বলতে পারি, because ভিতরে কিন্তু ইনার পোর্শন আছে। সো এইটা আমরা যারা যারা নিতে চাচ্ছি লেট করবো না। প্রাইস কিন্তু পড়ে যাচ্ছে তিন হাজার নয়শো নব্বই টাকা। অ্যান্ড আমরা কিন্তু স্পট পারচেসের উপরে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, মানে আঘানোর উপরে স্পেশালি আমাদের এই ডিসকাউন্টটা আমরা প্রতি আঘানোর পারচেসে পেয়ে যাচ্ছি সেভেন ফিফটি টাকা ডিসকাউন্ট। ওকে, অ্যান্ড এই ডিসকাউন্টটা আজকে এবং কালকের জন্য, সো চলে আসবেন আউটলেটে। ওকে, সো এবার চলে যাই অরেঞ্জটাতে। অরেঞ্জটাও কিন্তু খুব সুন্দর, নেকটা পুরোটা কাজ করা আছে, পার্ল বিড সিকোয়েন্স জারি সুতো এই টাইপের কাজ আছে। এখানে সুন্দরভাবে টার্সেল ওয়ার্ক আছে, স্লিভসটাও খুব সুন্দর অ্যান্ড অল ওভার বডিতেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা। নিচে দেখেন কি সুন্দর কিছু বিটস ওয়ার্ক আছে, মানে ড্রেসটা এত প্রপারলি রেডি করা, দেখেই ভালো লাগছে, তাই না? অ্যান্ড কালারগুলো কিন্তু অনেক সুন্দর, চুজ করার মতো, প্রতিটা কালারই অনেক নাইস। অ্যান্ড পাঁচটা কালার অপশন পাচ্ছি। অ্যান্ড দুপাট্টাতেও কাজ করা আছে, সাথে একটা সুন্দর সেম ডিজাইনের ট্রাউজার আছে, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি একটু প্লাজো কাটের মধ্যে, কাতান মেটেরিয়ালের থাকবে। It's a four piece set. এটা সুন্দর পাঁচটা কালার আছে, পাঁচটার মধ্যে যার যেটা ভালো লাগবে নিয়ে নিব। প্রাইস পড়ে যাচ্ছে তিন হাজার নয়শো নব্বই টাকা। এটা একটা সুন্দর ব্ল্যাক কালার কি দেখাইছি? কয়টা তাহলে টোটাল?
চারটা আর আপনার একটা পাঁচটা।
ওই টোটাল ছয়টা, পাঁচ ছয়,
এক, দুই, তিন, চার, পাঁচটা, পাঁচটা। এই যে একটা হট পিঙ্ক আপনার একটা।
ছয়টা কালার, দুই তিন চার পাঁচ ছয়।
ছয় টাকা, ছয় টাকা।
ছয়টা গেল।
এখানে হিসাব দেখাই যাইতেছে, আল্লাহ মানে আমাকে কনফিউজ করে দিছে। ছয়টা কালার, ঠিক আছে? এই যে এই যে ব্ল্যাকটা দেখাইনি, ব্ল্যাকটা সহ আমরা ছয়টা কালার পাচ্ছি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কালার। আচ্ছা, তোমার প্রোডাক্ট তো অলওয়েজই ভালো, best, thank you so much. Okay, so এই ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক লাভার আপুদের জন্য। এখানে সুন্দর একটা টার্সেল ওয়ার্ক আছে অ্যান্ড নেকটাও খুব সুন্দর, পুরোটা বডিতে সেম প্রসেসেই কাজ থাকবে, জারি সুতো সিকোয়েন্স পার্ল, অ্যান্ড নিচে কিন্তু এই যে এরকম বিটস ওয়ার্ক আছে, যেটা কিনা পার্ল বিটস এর কাজ করা থাকবে, ঠিক আছে? আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা, এখানে প্যানেল করা আছে। আর তোমার মেকআপটা সুন্দর হয়েছে। আল্লাহ, এখানে এই লাইটিং এ বোঝা যাচ্ছে না, কেমন জানি হলুদ হয়ে আছে, সামনাসামনি দেখলে বোঝা যেত, মানে প্রপার লাইটে। ওকে আপু, আঘানুর দেখাও, আঘানুর দেখাবো, ওয়েট। এই যে এটা হচ্ছে দুপাট্টা, পুরোটা দুপাট্টাতে কাজ করা থাকবে অ্যান্ড খুব সুন্দর করে ড্রেসটাও রেডি করা আছে। সাথে পাচ্ছে একটা বিউটিফুল ট্রাউজার, যে ট্রাউজারটা আমরা একটু প্লাজো কাটের পাচ্ছি, পুরোটা কাতান মেটেরিয়ালে। ট্রাস্ট মি, এই কাতানটা আপনারা যখন হাতে নেবেন তখন আপনাদের কাছে মনে হবে যে এটাই বেস্ট কাতান, ঠিক আছে? এই কাতান অ্যাটলিস্ট কোথাও পাবেন না। ওকে, সো যারা যারা আমরা এই সুন্দর থ্রি পিস সেটটা নিতে চাচ্ছি অবশ্যই স্ক্রিনশটস নিব অ্যান্ড ইনবক্স করে ফেলবো। অ্যান্ড এগুলোর প্রাইস পড়ে যাচ্ছে তিন হাজার নয়শো নব্বই টাকা। ওকে, এবার চলে যাচ্ছি আমারটাতে। আমারটা ডিটেলটা একটু আপনাদেরকে দিয়ে দিই। পুরোটা নেকে আমরা পাচ্ছি পয়েলের সুন্দর ডিজাইন, বিটস ওয়ার্ক আছে, এখানে টার্সেল ওয়ার্ক আছে।
পুরোটা বডিতে কাজ করা আছে, নিচে আমরা এরকম সুন্দর পার্ল বিডস এর কাজ করা পাবো। স্লিভসটাও খুব সুন্দর ছিটে ছিটে কাজ সহ এখানে প্যানেল করা আছে। ওকে, অ্যান্ড now চলে যাচ্ছে আমাদের দোপাট্টাতে। দোপাট্টাটা খুব সুন্দর ছিটে ছিটে কাজ আছে, সাইডে প্যানেল আছে, সাথে আমরা পাবো একটা সুন্দর ট্রাউজারের পোর্শন। ট্রাউজারটা এত সুন্দর, একদম পুরোটা প্লাজো কাটের মধ্যে করা আছে, ঠিক আছে? It's a four piece set, ready to wear collection. Price পড়ে যাবে তিন হাজার নয়শো নব্বই টাকা। এবার আমরা আঘানুরে চলে যাচ্ছি। আমরা কিন্তু স্পট পারচেসে পেয়ে যাচ্ছি আঘানুরের কালেকশনের উপরে ডিসকাউন্ট, যেটা কিনা ইচ ড্রেস পারচেসে আমরা পাবো সেভেন ফিফটি টাকা ডিসকাউন্ট। ওকে, এটা জাস্ট স্পট পারচেসের জন্য। অ্যান্ড এটা কিন্তু আমাদের আঘানুরের উপরেই থাকবে, অন্যান্য কোনো ব্র্যান্ডের উপরে না বা অন্যান্য কোনো কালেকশনের উপরে না। ওকে, সো ফার্স্টে আমরা এই ড্রেসটা দেখি। এটা খুব সুন্দর, ওটা তো দেখানো হয় নাই, ওইটা এটার পিছেরটা, হ্যাঁ এটা না দেখাই নাই তো, না ওই যে উনি মনে হয় দেখানো মনে করে রাখছে, তাই না?
পরে না, রাখছি পরে।
ও আচ্ছা, সো এইটা আমরা একটু দেখাই। এটা খুব সুন্দর অল ওভার বডিতে কাজ করা আছে, ঠিক আছে? এটা আঘানুর, রাইট now একটু আঘানুরের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। পুরোটা নেকে আছে খুব সুন্দর পার্লের ডিজাইন, মানে এমব্রয়ডারিজের উপরে কিছু ছিটে পার্ল আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, স্প্রিংস এর কাজ আছে, এখানে বাটন ওয়ার্ক থাকবে। পুরোটা বডি আমরা ছিটে ছিটে কাজ করা পাবো। লোয়ারে খুব সুন্দর পুরোটা জুড়ে কাজ করে দিয়েছে। এন্ড তাছাড়াও যদি স্লিভস এর পোর্শনটা একটু দেখি, স্লিভসটা কিন্তু ফুল ডিজাইন করা, ঠিক আছে? আপনি যখন পরবেন এই ডিজাইনটা আর একটু ক্লিয়ার ওয়েতে দেখা যাবে। পুরোটাতে এমব্রয়ডারিজ এর কাজ আছে, নিচে একটা লেস ওয়ার্ক থাকবে, সাথে পাচ্ছি একটা সুন্দর দোপাট্টার পোর্শন, সাইডে প্যানেল আছে, মিডলে আছে ছিটে ছিটে design. It's a two piece set, আঘানুরের থাকবে। অ্যান্ড বিউটিফুল কালেকশনটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? Three thousand and five hundred টাকা প্রাইস পড়ে যাচ্ছে। ব্ল্যাকটা অনেক সুন্দর, সবগুলোই অনেক সুন্দর আপু, সবগুলোই। আচ্ছা, সো এবার চলে যাই নেক্সট আরেকটা সুন্দর কালেকশনে, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি একটু পার্পল শেডের মধ্যে আছে, যেটা কিনা আজুরে ইন্সপায়ার, ঠিক আছে? আমরা ডিজাইনটা দেখলে I think বুঝতে পারবো এটা আজুরে ইন্সপায়ার থাকছে। খুব সুন্দর করে নেকে ডিজাইন করা আছে, এমব্রয়ডারিজের কাজ আছে, and beautiful springs, zardozi, glittery sequence and pearl সব কিছুর কাজ করা আছে। অ্যান্ড নেকটা যেভাবে রেডি করা আছে মনে হচ্ছে একটা নেক লাইন, মানে নেক লাইন বলতে নেকের একটা পিস দেওয়া আছে, ঠিক আছে? খুব সুন্দর, চোকার লাগবে না, এক্সট্রা কিছু লাগবে না, এটাই অনেক ভালো লাগবে। আর এটা পুরো বডিতে কাজ করে, জাস্ট লুক কি বিউটিফুলি ডিজাইন করে দিয়েছে। অ্যান্ড এটা হচ্ছে লোয়ারের পোর্শনটা, ব্যাকে একটা সিম্পল প্যানেল আছে, সাথে একটা সুন্দর আমাদের দোপা সরি স্লিভস এর পোর্শন আছে, ঠিক আছে? স্লিভসটাও পুরোটা কাজ করা। অ্যান্ড তাছাড়াও হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর দোপা সরি দোপাট্টা, অ্যান্ড সাথে একটা ট্রাউজারও আছে। It's a three piece set, মানে এটা আপনার পারচেস করলে এক্সট্রা কিছুই পারচেস করতে হবে না, এটা পরে আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, ট্রাউজারও ম্যাচিং করতে হবে না, কিছুই লাগবে না। অ্যান্ড এটার প্রাইস কত আমাদের?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে? যারা যারা নিতে চাইছে লেট করবো না। আপু এগুলো অনলাইনে অর্ডার দেওয়া যাবে? হ্যাঁ অর্ডার দেওয়া যাবে, বাট যদি আপনারা ডিসকাউন্ট এভেল করতে চান সেক্ষেত্রে আউটলেটে চলে আসবেন। আউটলেটে কিন্তু আজকে এবং কালকে আঘানোর উপর ডিসকাউন্ট থাকছে, সেভেন ফিফটি টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ ওকে, সো এবার চলে যাচ্ছি এই ড্রেসটাতে। এটার কিন্তু নেকের পোর্শনটা খুব সুন্দর, ভি শেপের নেক আছে, spring zardozi pearl and then sequence work আছে, যেটা গ্লিটারি সিকোয়েন্স থাকবে। এটা পুরোই মনে হচ্ছে একদম নেকে একটা বড় সড় নেক লাইন করে দিয়েছে, একদম গর্জিয়াস প্যাটার্নের ডিজাইন। অ্যান্ড পুরোটার মধ্যে ছিটে ছিটে কাজ আছে, নিচে এরকম সুন্দর বড় সড়ো প্যানেল আছে, ব্যাকেও প্যানেল করে দিয়েছে। Okay, and here is our sleeves portion of the dress. এখানে প্যানেল করে দিয়েছে স্লিভসের এন্ডিং এ। অ্যান্ড এখানে শেষটা। এই ড্রেসটার কিন্তু আপনি আপার লোয়ার দুই সাইডে কাজ করা পাচ্ছেন, ফ্রন্টেও আপার লোয়ারে কাজ করা পাবেন, সাথে পাবেন একটা সুন্দর দোপাট্টা। ওকে, দোপাট্টাটার সাইডে প্যানেল আছে, মিডল আছে ছিটে ছিটে ডিজাইন, খুব সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। ওকে, একদমই লেট করা যাবে না, নিয়ে নিতে হবে। প্রাইস কিন্তু পড়ে যাচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, অনলাইনে ডিসকাউন্ট নেই না, অনলাইনে নেই আপু, জাস্ট হচ্ছে স্পট পারচেসে পাচ্ছি আমরা। ওকে, সো এবার চলে যাই এই সুন্দর কালারে। এটাও কিন্তু জাস্ট দেখেন পুরোটা ড্রেসে অনেক সুন্দর করে কাজ করা আছে, পার্পল শেডের মধ্যেই থাকবে। নেকের পোর্শনটা পুরোটা এমব্রয়ডারিজ এর কাজ আছে, পার্লের ডিজাইন আছে, গ্লিটারি সিকোয়েন্স ওয়ার্ক আছে। নেকটা খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইন আছে, ফ্লাওয়ার গুলো ছোট ছোট ফ্লাওয়ার থাকবে, পুরোটা নেকে কাজ করে দিয়েছে সুন্দরভাবে। বডি পার্টটাও খুব সুন্দর। অ্যান্ড এই হচ্ছে আমাদের নিচের প্যানেলের পোর্শনটা, এখানে একটু করে স্লিট করা আছে। ওকে, সাথে হচ্ছে আমরা একটা সুন্দর স্লিভসের পোর্শন পাবো, ছিটে ছিটে কাজ সহ এখানে প্যানেল করা। অ্যান্ড তাছাড়াও আছে সুন্দর একটা দুপাট্টা, সাইডে প্যানেল থাকবে, মিডলে আছে ছিটে ছিটে design. It's a two piece set, যেটা কিনা একটু গাউন প্যাটার্নের থাকবে। যারা গাউন প্যাটার্ন অনেকদিন যাবত আমাকে লাইক বলছিলেন, সো তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, স্টোরে আসলে কিন্তু আপনারা এগুলোর উপর সেভেন ফিফটি টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এবার হচ্ছে একটা ডার্ক কালারে চলে যায়। এই হচ্ছে ডার্ক কালার। ওকে, সো এই ড্রেসটারও কিন্তু বডি পার্টে পুরোটাতে কাজ করা আছে, নেক থেকে শুরু করে নেক থেকে শুরু করে সুন্দরভাবে এমব্রয়ডারি পার্ল এই টাইপের কাজ করা আছে, স্প্রিংস এর কাজ আছে, একটু মাল্টি কালার সিকোয়েন্স ওয়ার্কও আছে পুরোটা বডিতে। এখানে খুব সুন্দর করে কলকি ফ্লাওয়ারের ডিজাইন করা আছে, যেটা কিনা পার্ল অ্যান্ড স্প্রিংস দিয়েও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছেন। Also at the same moment এখানে কিছু সুন্দর ক্রিস্টাল ওয়ার্ক আছে, পুরোটা বডিতেও কাজ করে স্ট্রাইপ ওয়াইজ, নিচে এরকম প্যানেলও করে দিয়েছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা, সাথে পাবো একটা সুন্দর দোপাট্টা যেটার সাইডে এরকম প্যানেল করা আছে। অ্যান্ড এটাও কিন্তু টু পিস সেট থাকবে, ready to wear collection. And এই সুন্দর সেটটার প্রাইস পড়ে যাচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এবার চলে যাই আরেকটা সুন্দর হট পিঙ্ক কালারে। একটা হট পিঙ্ক কালার সুন্দর পরে আছে অলরেডি, অ্যান্ড আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এটার কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, নেকটা ভালো লাগবে আপনাদের। পিচ দেখাও কন্ট্রাস্টে আচ্ছা ঠিক আছে, দেখিয়ে দিব পসিবল হলে। হ্যাঁ,
সাতশো বিশ টাকা ডিসকাউন্ট।
পরে
হ্যাঁ বল।
মানে আমি রেগুলার প্রাইসটা বলতেছি, আফটার ডিসকাউন্ট প্রাইস বলবো না, কারণ অনলাইন তো মানুষ কনফিউজ হয়ে যাবে। ওকে, সো এটা হচ্ছে নেকের পোর্শনটা, নেকে খুব সুন্দর করে স্প্রিংস ওয়ার্ক আছে, সিকোয়েন্স। আমি কিন্তু এটা এটা আমাদের লাস্ট না এখন, এটা দেখি আমি হচ্ছে একটু জাস্ট আপনাদের দেখিয়ে দিব যে কি কি আঘানুর রাইট now আছে, সো আপনারা বুঝতে পারবেন যে কি কি আপনারা হচ্ছে পারচেস করতে পারবেন। ওকে, নেকের পোর্শনটা খুব সুন্দর, অল ওভার বডিতেও কাজ আছে, সাথে লোয়ারেও খুব সুন্দর করে আপনার ডিজাইন করা আছে, কুশি কাটা, লেস ওয়ার্ক, পার্ল সবকিছুর কাজ আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, স্লিভসটাও খুব সুন্দর, সাথে পাবো একটা সুন্দর দুপাট্টা, সাইডে প্যানেল আছে, মিডলেও কাজ আছে। যারা যারা যেটাই নিতে চাচ্ছি না কেন দেরি করবো না, স্ক্রিনশট শপিং বক্স করবো। এটার প্রাইস কিন্তু পড়ে যাচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। যদি আমরা স্টোর থেকে কালেক্ট করি সেক্ষেত্রে কিন্তু সেভেন ফিফটি টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবো। ওকে, সো আমরা হচ্ছে স্টোরে আসবো। জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিই যে স্টোরে আসলে আমরা কি কি আঘানুর পাবো। এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর আঘানুরের কালেকশন আছে। যেমন এই যে, এটা কি অরিজিনালটা?
হ্যাঁ,
এটা অরিজিনালটা না, আমি দেখে বুঝতে পারলাম এটা অরিজিনাল, রাইট?
ওইটা
হ্যাঁ, দেখে বোঝা গেছে। ওকে, সো এইটা তো ইয়ে আমাদের না মাস্টার কপি না এটা?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের আঘানুরের কালেকশন। আপনারা চাইলে কিন্তু এই যে অরিজিনালটা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। যেমন আমি কি অরিজিনালটা একটু অন্যরকমই থাকে অলওয়েজ, যেমন আমি টাচ করে আমি নিজেই বুঝতে পেরেছি যে এটা অরিজিনাল। সো এটা কিন্তু অরিজিনাল আঘানুর। যদি if you want যে আপনারা হচ্ছে অরিজিনালটা পছন্দ করেন বা অরিজিনালটাই নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অলসো আপনারা আউটলেটে আসলে এই যে অরিজিনাল কালেকশনও অলসো পেয়ে যাবেন। হ্যাঁ, অ্যান্ড এটা হচ্ছে আমাদের মাস্টার কপিটা, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি স্টোরে। অ্যান্ড এগুলো যারা আমরা স্পট পারচেসে কালেক্ট করবো তারা কিন্তু ইচ ড্রেসে সেভেন ফিফটি টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাব। ওকে, বাইরে এত গরম, আমি হেঁটে এসে এখন কথা বলতে পারতেছি না, আমার কাছে মনে হচ্ছে অনেক কষ্ট হয়ে যাচ্ছে কথা বলতে। ওকে, সো এইটা আমি একটু দেখাই, এটা দেখাতেই পারছি না। ওকে, এই যে এইটা খুবই সুন্দর। সি, এটা কি থ্রি পিস? আচ্ছা, এটা থ্রি পিস, এটা একটু লং এর মধ্যে, যারা লং চাচ্ছেন। সো এই আঘানুরগুলোর উপরে কিন্তু আমরা পেয়ে যাব একদম সুন্দর ফ্ল্যাট সেভেন ফিফটি টাকার ডিসকাউন্ট। সো স্পট পারচেস করবেন, স্পট পারচেসের উপরে ডিসকাউন্টটা থাকছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, রেড আছে, ল্যাভেন্ডার আছে, মেরুন আছে, অ্যান্ড এই সাইডেও কিছু কালেকশন আছে। অ্যান্ড এগুলো অলরেডি আমার দেখানো ডান। এই সাইডেও কিছু আঘানুরের কালেকশন আছে। আপনারা লাইক আউটলেটে আসলে আঘানুর আর আঘানুর খুঁজে পাবেন, ঠিক আছে? আমি একটু ওই সাইডটা দেখাই। এই সাইডেও কিন্তু সুন্দর সুন্দর কিছু আঘানুরের কালেকশন আছে। যেমন এই সাইডটাতে দেখেন অনেক সুন্দর কালার্স আছে। এখানে ইয়েলো কালার আছে, ব্ল্যাক আছে, অ্যান্ড then mint colour আছে। আমি একটু দূর থেকে দেখাই, I think দেখা যাচ্ছে, রাইট? এই যে এগুলো কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আমরা পেয়ে যাব। আপনারা চাইলে কিন্তু ল্যাভেন্ডার দেখান না, ল্যাভেন্ডার দেখাচ্ছি আপু, ওয়েট। এই যে এটাও আছে খুব সুন্দর একটা কালার, অ্যান্ড এটা কিন্তু একদম বেবি ইয়েলোর মধ্যে। যারা সোভার চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে স্টোরে। সো স্পট পারচেস যারা করবেন, স্টোর ভিজিট যারা করবেন, তারা হচ্ছে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন একদম সেভেন ফিফটি টাকা। ওকে, এই যে এটা হচ্ছে আমাদের সুন্দর কালার সি, ওকে, প্রতিটা কালেকশন মানে হচ্ছে যে কোনো আঘানুর আপনারা পারচেস করলে কিন্তু সেভেন ফিফটি টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই যে এখানে আরেকটা কালেকশন আছে, আর যে আপুটা ল্যাভেন্ডার কালার চাচ্ছিলেন সেই আপুটার জন্য এই যে এই ল্যাভেন্ডার কালারটা। ওকে, এই যে একটা সুন্দর ল্যাভেন্ডার কালার আছে উইথ বিউটিফুল দোপাট্টা, যেটা কিনা একটু বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এখানেও সুন্দর সুন্দর কালার্স আছে, ডিজাইন আছে, ব্লু আছে, রেড আছে, মেরুন আছে, খুব সুন্দর সুন্দর কালার্স আছে। এই সাইডেও আমরা অনেকগুলো কালার পাবো। কি এই অরেঞ্জটা দেখেন কি সুন্দর, অনেক কালার্স আছে, ঠিক আছে। স্টোরে আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবো। আচ্ছা আপু সাদা কালো আছে? হ্যাঁ আপু সাদা কালো থাকবে, আছে, একটু দেখাচ্ছি, ওয়েট। ব্ল্যাক এন্ড হোয়াইট কোনো ড্রেস আছে আগানুরের? আপাতত মেবি নেই। এটা অ্যাশ গ্রে কালারের মধ্যে আছে। এটা দেখেন, এটা একটা সুন্দর আঘানুর, যেটা পুরোটা বেস ওয়ার্ক করা। অ্যান্ড এটা হচ্ছে একটু গাউন প্যাটার্ন। এটা মনে হয় না আঘানুর, না এটা আঘানুর না, এটার উপর ডিসকাউন্ট নেই। এই যে এটার উপর আছে, এই যে সি রেড কালারের মধ্যে। অ্যান্ড এই যে একটা ব্লু শেড, হোয়াইট যারা পছন্দ করেন তারা এই হোয়াইটটা নিতে পারছেন। আর এখানে খুব সুন্দর অরেঞ্জ কালার আছে, আর নেই না? আচ্ছা, সো সামনে সবগুলো গাউন আমি একটু জাস্ট এক ঝলক দেখিয়ে দিই। আপনারা যদি গাউনও নিতে চান সেক্ষেত্রে গাউন কালেকশনও কিন্তু অলসো নিতে পারবেন। আমার কেন জানি মনে হচ্ছে ব্যাক ক্যামেরাটা খুবই ইয়ে হয়ে আছে। ওকে, সো এই হচ্ছে আমাদের গাউনের কালেকশনগুলো, ঠিক আছে। খুব সুন্দর বারবি গাউন আছে। আপনারা যারা পার্টি গাউন নিতে চাচ্ছেন, বারবি গাউন নিতে চাচ্ছেন, তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গাউন কালেকশন আছে। এই যে মেরুন কালারের, ডিফারেন্ট কালারের পাবেন, ডিফারেন্ট প্যাটার্নের আছে। জাস্ট এই কালারটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার। এখানেও আছে, এখানেও আছে, সোভার কালার, লাইট কালার সব আছে। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, একদম বারবি গাউন, ডল ডল লাগবে এটা পরলে। হ্যাঁ, প্রিন্সেস গাউনও আছে। সো যার যেটা লাগবে সেটা আমরা নিয়ে যেতে পারবো। আর এখানে ইন্ডিয়ান গাউনও আছে, ঠিক আছে, ইন্ডিয়ান কালেকশনের গাউনও আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই সাইডটাতে গাউন অ্যান্ড হচ্ছে টু পিস কালেকশন, অ্যান্ড এই সাইডেও কিন্তু ঘাড়ারা সারারাও আছে। আপনাদের যাদের যেটা ভালো লাগবে সেটা স্পট পারচেসে আপনারা চাইলেই নিয়ে যেতে পারবেন। ওকে, এই যে এখানে ঘাড়ারা কালেকশন আছে। আপনার আঘানুরের ঘাড়ারাও কিন্তু অলসো ডিসকাউন্ট, ডিসকাউন্ট আছে না আঘানুরের ঘাড়ার উপর? ঘাড়ার উপরে কি আছে? টু পিসের উপর, রাইট? আচ্ছা, টু পিসের উপর আপনারা পাচ্ছেন। তারপর একটু দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা কেউ যদি ঘাড়ারা নিতে চান এই টাইমটাতে, অনেক সময় অনেক ওকেশন থাকে, প্রোগ্রাম থাকে, বিয়ে প্রোগ্রাম থাকে, সেক্ষেত্রেও কিন্তু নিতে পারছেন। অ্যান্ড এই সাইডে কিছু অর্গ্যানজার থ্রি পিস টু পিস আছে, আমরা আমাদের মন মতো নিতে পারবো। লাইক স্টোরে কিন্তু আমরা দেখা যাচ্ছে ডিফারেন্ট টাইপের, ডিফারেন্ট প্যাটার্নের, ডিফারেন্ট মেটেরিয়ালের আছে, সো আমরা দেখে নিতে পারবো। অ্যান্ড যেহেতু right now summer season, so summer সিজনের জন্য বেস্ট কালেকশন এখানে আছে। Three piece, two piece, maybe two পিসও আছে। So three piece, two piece আমরা পেয়ে যাবো। আমাদের কটন কুর্তি আছে, আচ্ছা, কটন করতে নেই না। আচ্ছা, আমাদের হচ্ছে এই সেকশনটাতে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি যারা কটন কিছু চাচ্ছেন রেগুলার ওয়্যারের জন্য, এই যে এশরার কালেকশনও আছে I guess. So সব কালেকশনই আমরা পেয়ে যাবো এই সাইডটার মধ্যে। সো একদম এই গরমে যারা কমফোর্ট ওয়্যার চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারছেন। অ্যান্ড এই সাইডটাতে আমরা পাচ্ছি একটু এক্সপেন্সিভ ওয়্যার, যেগুলো কিনা আমাদের Indian collection. Okay, Indian collection থাকছে এই সাইডটাতে। এই যে ব্লু কালার আছে, এছাড়াও অনেক সুন্দর সুন্দর কালার্স আছে। ওই সাইডে একটা গাউন অলরেডি আমি দেখিয়ে দিয়েছি। সো আপনারা যারা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন চাচ্ছেন তারা এই সাইড থেকে নিতে পারবেন। মোট কথা হচ্ছে আপনারা যারা হচ্ছে স্টোর ভিজিট করবেন তারা হচ্ছে অনেক কালেকশন একসাথে লাইক দেখে নিতে পারবেন। ওকে, সো আপনারা স্পট পারচেস করবেন আজকে এবং কালকে একটা ডিসকাউন্ট থাকছে, সেটা হচ্ছে আঘানুরের কালেকশনের উপর, আঘানুরের টু পিসের উপর আমরা পেয়ে যাচ্ছি flat seven fifty percent discount. Okay, হ্যাঁ, ওকে, সো আমরা চলে আসবো, এসে দেখে শুনে পারচেস করবো। সো নেক্সট লাইভে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।